হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, পৃথিবীর যে যে প্রান্ত থেকে মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আর ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই যে আমি সকালে নাস্তার জন্য পরোটা বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি আর পরোটাগুলো আমি এখন ভাজি করতে চলে আসলাম। আর এক এক করে আমি সবগুলো পরোটা ভাজি করে নেব। আর ফার্স্টে ভাবলাম রুটি বা রুটি বানাবো, পরে ভাবলাম যে কি না, গতকাল যেহেতু রুটি বানিয়েছি আজকে আর রুটি করব না, আজকে আর কি পরোটা ভাজি করে নিই। আর এই যে পরোটাগুলো অনেকটা দেখতে ফুলকো ফুলকো হয়েছে। আর এখনও ছেলে মেয়ে ঘুম থেকে উঠে নাই। আর যেহেতু এখন স্কুলও বন্ধ, সব কিছু বন্ধ, শুধু বাসায় আসে, টিচার আসে, এগুলো আর কি। আর টিচার এসে পড়িয়ে যায়। আর আমার মেয়ের হুজুরও এখন আসে নাই, এক তারিখ থেকে হুজুরও আসবে। আর যাই হোক, এখন দুপুর না নাস্তা পানি শেষ করে এখন দুপুরে রান্নাবান্নার জন্য চলে আসলাম। আর দুপুরে রান্নার জন্য এখানে এখন আমি পোলাও চাল নিয়েছি। আর পোলাও চালটা আমি প্যাকেটটাকে আর কি কেটে তারপরে এখন ভিজিয়ে দিয়েছি, আর ধুয়ে তারপরে ভিজিয়ে রেখে দেব। আর এই যে এখানে আমি চিকেনটাও নিয়েছি, চিকেনটা সকালবেলা ডিপ ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি। আর চিকেনটা একটু ছোট ছোট করে নেব, যেহেতু পিসগুলো বড় বড় হয়, ছোট ছোট করে করে নিলে আর কি একটু ভালো লাগে খেতে, আমার ছেলে মেয়েও পছন্দ করে। আর এই যে এখানে বিকেলের নাস্তার জন্য আর কি আমি মুসুরের ডাল আর বুটের ডাল মিক্সার করে তারপরে ভিজিয়ে রেখে দিয়েছি। বিকেলের নাস্তা পেঁয়াজু বানিয়ে নেব। আর হয়তো এটা আপনাদের মাঝে শেয়ার করতে পারি, হয়তো নাও করতে পারি। আর এই যে এখন আমি ডালটাও ধুয়ে রেখে দিলাম। আর এই যে এদিকে এখন আমি বিরিয়ানির জন্য পেঁয়াজ, তারপরে আলু এগুলো কুটা বাছা করে নেব। আর মরিচ তো কুটা বাছা করা লাগবে না, কারণ মরিচ তো আমার আগে অনেকটা মরিচ আমি ব্লেন্ড করে রেখে দিয়েছি, কাঁচা মরিচ, সেটা আর কি এখনও আছে। আর যাই হোক, এই যে এগুলো কুটা বাছা করে এখন আমি পোলাওটা বসিয়ে দিতে আসছি। আর পোলাওটাও আমি ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়, ওগুলো আর শেয়ার করলাম না। আর বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও আপলোড করেছি, আশা করি সবাই দেখবে। আর প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এই যে পোলাওর চালটা আমি ধুয়ে তারপরে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন ভালো করে একটু কষিয়ে নিয়েছি তেলের মাধ্যমে, দেখতে পাচ্ছেন। আর একটু ভালো আমি একবারে কাছ থেকে একটু দেখিয়ে দিলাম। আর চিকেনটাও আমি আলাদা করে তারপরে রান্না করতে বসিয়ে দিয়েছি। আর এই যে চিকেনটাও আমি আর সাথে আর কয়েকটা আলু দিয়েছি, আর আলুটা কুচি করেছি, কুটাকুটি করেছি, সেগুলো তো আপনাদের মাঝে শেয়ার করেছি। আর এই যে দেখতে দেখতে একদিন এক এক রকম করে রান্না করি, আসলে একদিন এক এক রকম করে রান্না করে খেতে কিন্তু ভালো লাগে। সব সময় একটা একরকম যদি রান্না করা হয় তাহলে আর কি আর ভালো লাগে না। আর এই যে এখন আমি পোলাও চালটা আর কি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। আর এদিকে এখন পানিটা দিয়ে দিলাম। আর পানিটাও আমি আগে ফুটিয়ে রেখে দিয়েছি। আর আমি তো এমনিতে যে মাছ মাংস সবজি যেটাই রান্না করে থাকি না কেন ফুটানো পানিটা দিয়েই, আর ফুটানো পানি দিলে খুব টেস্টি ভালো আসে।